আসসালামু আলাইকুম। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? এটা ভিডিও না বানায় পারলাম না। হ্যাঁ, আমাদের সাথে আছে সবচাইতে কিউট একটা ছেলে, ব্লেড। এই ব্লেড, আমার একটা কোশ্চেন তোর কাছে, খুব সিম্পল একটা কোশ্চেন, খুব সিম্পল একটা অ্যান্সার দিবে। হ্যাঁ, এবার ওইদিকে তাকা, এবার এদিকে তাকা, মতামত।
খারাপ তো না।
গাইজ, আমরা মজা করতেছি। সো আজকে আপনাদেরকে একটা আপডেট দিই। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে ইন্দোনেশিয়া জাকার্তাতে। আমাদের জাকার্তাতে FFWS অর্থাৎ ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025 হবে। আমাদের সাথে ব্লেড আছে, কুট্টুস অলরেডি খাইতে বসে গেছে। কুট্টুস, মানে এয়ারপোর্টের খানা 10-এ কত?
7 ভাই। খাবার খাবার টেস্ট খারাপ এমন না, বাট দাম অতিরিক্ত।
7। কোয়ালিটি ভালো।
হ্যাঁ, বাট প্রাইস অতিরিক্ত।
কত নিচ্ছে এটা?
এটা মেবি 130।
এতটুকু?
হ্যাঁ।
Okay, nice. So guys, আমরা আজকে রওনা দিব। আমাদের 2:45-এর সময় ফ্লাইট আছে। RHK যাবে, RC যাবে, আমাদের সাথে মডারেটরস যাচ্ছেন অ্যান্ড বাদবাকি সবাই একসাথে আমরা বোর্ডিং পাস নেওয়ার জন্য না, আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে অপেক্ষা করতেছি। টিমের বাকিদেরকে এখনও খুঁজে পাই নাই, বাট এক একজন এক এক দিকে হয়তো আছে। অ্যান্ড এই আপডেটটা দেওয়া দরকার ছিল। So this was the update. Thank you very much for watching. একটু শয়তানি করছি, এটা যারা ফরেনার্স আছে তাদের জন্য এই সেকশনটা। So over and out. Thank you very much for watching. দেখা হবে ফের নতুন একটা আপডেটে। আল্লাহ হাফেজ।